আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وآله وسلم. صلاة وسلاما عليك سيدي يا رسول الله وعلى آلك وصحابك يا نبي الله. সম্মানিত ভিউয়ার্স, দেশে বিদেশে, দূরে ও কাছে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, সকলকে জানাই কুতুবুল আকতাব সৈয়দুনা মুর্শিদুনা হযরত শাহ সুফি বাবা বাহার শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাক থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ, আমরা সারা বাংলাদেশের আনাচে কানাচে অলি আউলিয়ায়ে কেরামের মাজারে পাক জিয়ারত করি এবং আপনাদেরকেও আমাদের সাথে শরিক শামিল থাকার জন্য আমরা প্রায় লাইভ প্রোগ্রাম করি। আপনারা আমাদের সাথে আজকে আছেন।
সকলকে আমি কুতুবুল আকতাব হযরত বাহার শাহ বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাক থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। এই বাংলাদেশ আউলিয়া কেরামের পূর্ণভূমি।
বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই যারা আল্লাহর পথে নিহত হয়েছে, আল্লাহর পথে শাহাদাত বরণ করেছে, তাদেরকে তোমরা কখনো মৃত বলিও না, তারাই হচ্ছে আসল জীবিত। এবং এই বিষয়টি স্পষ্ট করে আল্লাহ পাক মানুষকে জানিয়ে দিয়েছেন যে যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করে আল্লাহর পথে নিহত হয়, তারা মৃত নয়, তারা জীবিত। বরং এই ব্যাপারে তোমরা কিছুই জানো না। কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেন, যারা আল্লাহ তাআলার পথে নিহত হয়েছে, আল্লাহ তাআলার পথে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে, কোনো অবস্থাতেই তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে মাজারে পাকের মধ্যে রিজিক প্রাপ্ত। দুনিয়ার মানুষ বেঁচে থাকার জন্য যেমন রিজিক গ্রহণ করেন, আল্লাহর আউলিয়া, আউলিয়ায়ে কেরামও বেঁচে মাজারে পাকের মধ্যে আল্লাহর তরফ থেকে জান্নাতি খাবার রিজিক গ্রহণ করে থাকেন। তো সেই রকমই একজন মহাকালের মহাবুজুর্গ কুতুবুল আকতাব গৌসুল আজম সৈয়দুনা মুর্শিদুনা হযরত বাহার শাহ বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাকে আমরা এসেছি। আমরা এখন কুতুবুল আকতাব ওয়ালের মধ্যে অনেকগুলো বাণী এখানে লেখা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে সূরা ফাতিহার অনুবাদ এবং মুখতাসার ব্যাখ্যাও দেওয়া আছে। আপনারা যদি আসেন তাহলে সঠিক তথ্য আপনারা জানতে পারবেন। এই বাহার শাহ বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে চট্টগ্রামের মহান ইমামে আহলে সুন্নাত হুজুর আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাই উনার দেওয়ানে আজিজের মধ্যে তিনি স্পষ্ট তুলে ধরেছেন যে এই বাবুবাজার ব্রিজের নিচে কুতুবুল আকতাব সৈয়দনা হযরত বাহার শাহ বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাকে হাজারো হাজার ভক্তের আগমন ঘটে। রাত দিন 24 ঘন্টায় মাজারে পাক জিয়ারত করেন মানুষ এবং ফয়েজ বরকত অর্জন করেন। সেই সূত্র ধরে আমরা এখানে এসেছি। আমরা যখনই আসি তখনই দেখি কেউ না কেউ মাজারে পাকে আছেই, অর্থাৎ সবাই আল্লাহর ওলির দরবারে এক নিয়তে আসে, দুনিয়ায় শান্তি আখেরাতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর ওলির দরবারে হাজির হয়। কেননা আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দিয়েছেন, আল আউলিয়াউ লা ইয়ামুতু, ওলি আল্লাহরা কখনো মরে না, তারা কবরে জীবিত। কেউ যদি আল্লাহর ওলির মাজারে পাকে এসে জিয়ারত করে, ফাতিহা শরীফ পাঠ করে এবং নজর নেওয়াজ মান্নত করে, আল্লাহ পাক আউলিয়ায়ে কেরামের উসিলায়, কুতুবুল আকতাবের উসিলায় আল্লাহ পাক তাদের মনের মাকসদ পূরণ করে দেন। নবী এবং আলে নবীর সদকায় আউলিয়া কেরামের কদমে আসলে আল্লাহ পাক তাদের মনের মাকাসদ পূরণ করে, যে যে নিয়তে আসে। সেই কারণেই মানুষ আসলে অলি আল্লাহর দরবারে কেন আসে? যখন দেখা যায় যে দুনিয়ার আর কোথাও আশ্রয় নাই, তখনই মানুষ একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খোঁজার জন্য, আল্লাহর কাছ থেকে নিয়ামত অর্জন করার জন্য, রসুলে পাকের ফায়েজ বরকত, আহলে বাইতের ফায়েজ বরকত, খোলাফায়ে রাশেদের ফায়েজ বরকত, আজওয়াজে মুতাহহারাতের ফায়েজ বরকত তথা 12 ইমাম 14 মাসুমের ফায়েজ বরকত, বিশেষ করে গৌসে পাক, গরিব নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, ওনাদের ফায়েজ বরকত গ্রহণ করার জন্য আশেপাশে যে সমস্ত আউলিয়ায়ে কেরাম আছেন তাদের মাজারে তারা চলে যান। সেখানে কিছুক্ষণ চুপ করে বসলে, সেখানে নীরবে বসলেই আপনি অনুভব করতে পারবেন, টের পেয়ে যাবেন যে আল্লাহর ওলির দরবারে কী ধরনের নিয়ামত পাওয়া যায়, কী ধরনের অবস্থা সবসময় বিরাজ করে। সেই সূত্র ধরেই আমরাও আজকে কুতুবুল আকতাব সৈয়দুনা মুর্শিদুনা হযরত বাবা বাহার শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাকে এসেছি। আমরা আপনাদেরকে পুরা মাজার শরীফ দেখাচ্ছি। এটা হলো মাজার শরীফের দক্ষিণ সাইড, এটা হলো উত্তর পাশ, এটা পূর্ব, এটা হলো পশ্চিম পাশ। এখানেই ঘুমিয়ে আছেন, জান্নাতের বাগানের মধ্যে আরাম ফরমাচ্ছেন হুজুর সৈয়দুনা বাহার শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হলো মাজারে পাক।
এখানে আছে, বিভিন্ন বাণী ওখানে লেখা আছে। বিশেষ করে এখানে একটা আমরা পিস্টন দেখতে পাচ্ছি, ব্যানার, এখানে লেখা আছে ইয়া মুহাম্মদু, ইয়া আলী, ইয়া ফাতেমা, ইয়া হাসান, ইয়া হুসাইন। অপর পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। তো এগুলো যদি আপনারা কখনো সুযোগ পান, মনে রাখবেন, দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি আউলিয়ায়ে কেরামের কাছে আসলে, মাজারে পাকের মধ্যে জিয়ারতে বসলে এই নিয়ামত পাওয়া যায়। আপনারা যারা সুযোগ পাবেন, আমি আশাবাদী আপনারা, যেহেতু এই বাংলার পূর্ণভূমি আউলিয়া কেরামের পূর্ণভূমি, হযরত শাহজালাল শাহ পরান থেকে শুরু করে শাহ আলী বাগদাদি, শরফুদ্দিন চিশতি, বাবা গোলাপ শাহ সহ শাহ আমানত, শাহ আব্দুর রহিম শহীদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি সহ তামাম আউলিয়া কেরামরা যখন আপন আপন জায়গা ছেড়ে এই বাংলার ভূমিতে এসেছেন দ্বীন ও ইসলাম প্রসার করার জন্য, আল্লাহ তাআলার কোরআনুল কারীম বুকে করে এই বাংলার জমিনে আগমন করেছেন এবং রসুল পাকের সুন্নাহ আমাদের কাছে দিয়েছেন এবং আউলিয়া কেরামের যে আদর্শ পূর্ণভূমিতে নিয়ে এসেছেন, সেইটাই যদি আমরা ধারণ করি, বরণ করি, তাহলে দুনিয়ায়ও আমরা শান্তি পাবো, আখেরাতেও মুক্তি পাবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসে পাকের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে মাজারে পাক জিয়ারত করো। মাজারে পাক জিয়ারত করলে ফায়েজ বরকত পাওয়া যায় এবং মৃত্যুর কথা স্মরণ হয়। আমরা একদিন চলে যাব, আজকে মরে গেলে কালকে দুই দিন, কেউ আমাদের সাথে যাবে না। আমাদের সাথে আল্লাহর রহমত, নিয়ামত, বরকত, নবী এবং আলে নবীর সম্পর্ক, নেসবত যদি থাকে, আউলিয়ায়ে কেরামের নেসবত, মহব্বত, ভালোবাসা যদি থাকে, তাহলে আমরা আগায় যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা আজকে কুতুবুল আকতাব সৈয়দনা হযরত বাহার শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাক থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। সুযোগ বুঝে আবার আমরা ইনশাআল্লাহুল আজিজ অন্যান্য আউলিয়া কেরামের মাজারেও যাব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এখানে আমাদের অনেক আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরিদিন রয়েছে, এখানে লেখা আছে। এরপরে আপনার এখানে আমাদের হুজুর সৈয়দনা কুতুবুল আকতাব হযরত বাহার শাহ বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদও রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের হুজুর আছেন। এখানে আসলে যেই তৃপ্তি পাওয়া যায়, আমরা যেটা বুঝি যে আল্লাহর ওলিদের আওলাদের যেই সহবত, মহব্বত, ভালোবাসা, এটা আসলে কোথাও গেলে পাওয়া যায় না, এটা একমাত্র আল্লাহর ওলির দরবারে পাওয়া যায়। এই জন্য আপনারা বেশি বেশি করে আউলিয়ায়ে কেরামের মাজার জিয়ারত করেন, আসেন, ফায়েজ বরকত গ্রহণ করেন, দুনিয়ার আযাব থেকেও মুক্তি পাবেন, হাশরের আযাব থেকেও মুক্তি পাবেন। আল্লাহ পাক আমাদেরকে নবী এবং আলে নবী, খোলাফায়ে রাশেদা, আউলিয়ায়ে কেরামের অনুসারী হিসাবে থাকার এবং সেই পথ মতে দায়েম ও কায়েম থাকার তৌফিক দান করুক। আমাদের সাথে অনেকেই আসছেন, আমাদের মদিনা জামাতের আমাদের ভাই জাহাঙ্গীর সাহেব, তিনিও আসছেন। এরপরে আমাদের অনেক আশিকিন জাকিরিন এখানে বসা আছে। আমাদের সাথে আছেন আমাদের MDS 5 TV যিনি পরিচালনা করেন, এই MDS 5 টিভির পরিচালক মোহাম্মদ মনির রেজা মাসুমি, আমাদের সাথে আছে রমজান রেজা মাসুমি, নুর রেজা মাসুমি সহ অনেকেই আছেন। আল্লাহ সকলকেই যেন আউলিয়া কেরামের কদমে ইস্তেকামত থাকার তৌফিক দান করে। এ বলে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।